আল্লাহ রাসূল বলেন, তিন নম্বর শ্রেষ্ঠত্ব হলো ওয়াউহিল্লাত লিল গনাইম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য গনিমতের সম্পদকে হালাল করে দিয়েছেন। যুদ্ধের মধ্যে যে সমস্ত সম্পদ যুদ্ধের মাধ্যমে অর্জিত হয়, রাসূল বলেন, সাহাবীরা রে, পূর্বেকার কোন নবীর জন্য এই সম্পদকে হালাল বানাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবী মুহাম্মাদের জন্য তোমাদের এই গনিমতের সম্পদগুলোকে হালাল করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন সর্বশ্রেষ্ঠ নবী। আমরা সাধারণত একজন মানুষ কাউকে যখন মহব্বত করি, কাউকে যখন অনুসরণ করি, তখন ওই মানুষ সম্পর্কে তার শ্রেষ্ঠত্ব, তার মর্যাদা, তার বিশেষত্ব যত বেশি আমরা জানতে পারি, তার প্রতি আগ্রহ, অনুসরণ, আনুগত্য তত বেশি বেড়ে যায়, ঠিক কিনা? তাহলে রসুলের যে শ্রেষ্ঠত্ব, রসুলের যে মর্যাদা, রসুলের যে বিশেষত্ব, এটা একজন উম্মত হিসাবে যত বেশি জানবো তত বেশি উম্মতের অন্তরে রসুলের প্রতি প্রেম, মহব্বত, আনুগত্য বাড়বে কিনা? বাড়বে না? তাহলে আমাদের রসুলের মর্যাদা, রসুলের শ্রেষ্ঠত্ব সম্পর্কে জানা দরকার আছে কিনা? কে কে রাজি আছে আমরা একটু হাতটা তুলে দেখাই। আল্লাহ সকলকে কবুল করে না, সকলে বলে আমিন। আল্লাহ রসুলের শ্রেষ্ঠত্ব সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিনের শ্রেষ্ঠ যে ফেরেশতা, সেই ফেরেশতাই রসুলের শ্রেষ্ঠত্ব বর্ণনা করতেছেন। হাদিসের মধ্যে আসছে, হযরতে জিবরিল তিনি বলেন, ওগো আল্লাহর রাসূল, কল্লাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, ওগো আল্লাহর রাসূল, আমি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত গোটা পৃথিবী আমি জিবরিল বিচরণ করেছি, আমি ভ্রমণ করেছি গো আল্লাহর পয়গম্বর। ফালাম আজিদ রাজুলান আফযালা মিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর রাসূল, আমি পৃথিবীর মধ্যে, গোটা পৃথিবীর মধ্যে আপনি মুহাম্মাদের চেয়ে শ্রেষ্ঠ একজন ব্যক্তিও খুঁজে পাই নাই। সুবহানাল্লাহ। কে বলতেছে? হযরত জিবরাইল বলতেছে, ওগো আল্লাহর রাসূল, আমি সারা পৃথিবীর মধ্যে ভ্রমণ করেছি, কিন্তু আপনি নবী মুহাম্মাদের চেয়ে শ্রেষ্ঠত্ব কোনো মানুষ আমি পৃথিবীতে পাই নাই। সুবহানাল্লাহ। এরপরে হযরত জিবরাইল বলেন, ওগো আল্লাহর রাসূল, আনা কল্লাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা ফালাম আজিদ বাইতান আফযালা মিন বনি হাশিম, ওগো আল্লাহর রাসূল, আমি আপনার থেকে পৃথিবীর মধ্যে কোনো শ্রেষ্ঠ মানুষ খুঁজে পাই নাই। এমনকি সারা পৃথিবীর মধ্যে আমি ঘুরেছি, আমি ভ্রমণ করেছি, আপনার পরিবারের বাড়ির থেকে শ্রেষ্ঠ কোনো ঘরও আমি পৃথিবীতে পাই নাই। সুবহানাল্লাহ।
এটা হযরত জিবরিল রাসূলের শ্রেষ্ঠত্ব বর্ণনা করতেছেন। আর রাসূল নিজে নিজের শ্রেষ্ঠত্ব বর্ণনা করতেছেন। আল্লাহর রাসূল বলেন, এই উম্মতেরা, ওরে সাহাবীরা, আমি নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু বৈশিষ্ট্য দান করেছেন, এমন কিছু শ্রেষ্ঠত্ব আমি নবীকে দিয়েছেন, যেই শ্রেষ্ঠত্ব হযরত আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোনো পয়গম্বরকেও এই শ্রেষ্ঠত্ব দান করে নাই। সুবহানাল্লাহ। এই শ্রেষ্ঠত্বগুলো শোনার দরকার আছে নি? আমাদের জানা দরকার আছে নি? আল্লাহ রাসূল নিজে বলতেছেন হাদিসের মধ্যে, আল্লাহ রাসূল বলেন, উতিতু খামসান লাম ইউতাহুন্না আহাদুন মিনাল আম্বিয়াই ক্বাবলি। ওরে সাহাবীরা, আমি নবীকে এমন কিছু বৈশিষ্ট্য দিয়েছি আমার পূর্বে কোনো নবীকেই দেয় নাই। এই বৈশিষ্ট্যের মধ্যে থেকে এক নাম্বার বৈশিষ্ট্য হলো নুসিরতু বিররবি মাসিরাতা শাহরিন। আমি নবীকে এমন শ্রেষ্ঠত্ব দিয়েছে যে আমি নবী যখন কোনো অভিযানে বের হই, আমি নবী যখন কোনো যুদ্ধের ময়দানে বের হই, আমি নবী যখন কোনো জিহাদের ময়দানে বের হই, আমি নবী যেখান থেকে বের হই ওই জায়গা থেকে এক মাস দূরত্বে থাকা শত্রু আমি নবী বের হওয়ার সাথে সাথে শত্রুদের অন্তরে কম্পন সৃষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা কার বৈশিষ্ট্য? নবীর বৈশিষ্ট্য। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে শত্রু আরো এক মাস দূরের রাস্তায় আছে, কিন্তু আমি নবী যখন মদিনা থেকে বের হই, বের হওয়ার সাথে সাথে শত্রুর মনে কম্পন ভয় সৃষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই শ্রেষ্ঠত্বের কথা কে বলতেছেন? নবী নিজেই বলতেছেন, নবী নিজেই বলতেছেন। আর আমরা তো নিজেদের শ্রেষ্ঠত্ব নিজে তো বলতেই পারি না, অন্যদেরকে আমরা দিয়ে বলাই যে বলেন কিছু। আর নবী নিজেই বলতেছে, কি পরিমাণ আত্মবিশ্বাস, তাকে আল্লাহ তাআলা এই শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এটা ছিল এক নাম্বার শ্রেষ্ঠত্ব। দুই নাম্বার শ্রেষ্ঠত্ব হলো আল্লাহর রাসূল বলেন, ওয়াজুইলাত লিল আরদু মাসাজিদান ওয়া তুহুরান মাসজিদান ওয়া তুহুরান। ওরে আমার সাহাবীরা, আমি নবীকে এমন একটা শ্রেষ্ঠত্ব দান করেছে, আমি নবীর জন্য, আমার নবীর উম্মতের, আমি নবীর উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর জমিনকে মসজিদ বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। যেখানে গিয়ে তুমি নামাজ পড়বে ওখানেই তোমার নামাজ হয়ে যাবে। আগেকার পূর্বেকার নবীদের কারো আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শ্রেষ্ঠত্ব দান করে নাই, এমন সুযোগ সুবিধা দান করে নাই। যত পয়গম্বর পৃথিবী থেকে অতিবাহিত হয়েছে তাদের জন্য নির্ধারিত একটা স্থান ছিল ইবাদতখানা। তারা ওই নির্ধারিত স্থান ছাড়া অন্য কোনো জায়গায় ইবাদত করতে পারতেন না।
নামাজ পড়তে হবে, ইবাদত করতে হবে, ওই নির্দিষ্ট জায়গার মধ্যে যাওয়া ছাড়া পৃথিবীর আর কোনো জায়গায় ইবাদত করলে ইবাদত হয় না। কিন্তু আমার আপনার পয়গম্বর রহমাতুল লিল আলামিন, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা শ্রেষ্ঠত্ব দান করেছেন যে একজন কৃষক সে যখন ক্ষেতের মধ্যে বের হয়ে যায় চাষাবাদ করার জন্য, নামাজের সময় হয়ে যায়, যখন এই আজান হয় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কৃষক তুমি ওই জমিনের মধ্যে ক্ষেতের পাশেই তুমি নামাজ পড়ে নাও, তোমার নামাজকে আমি আল্লাহ কবুল করে নেব। সুবহানাল্লাহ। একজন ফ্যাক্টরিতে কর্মচারী চাকরি করে, নামাজের সময় হয়ে যায়, নামাজের সময় হওয়ার সাথে সাথে কর্মচারী চাইলে ওই ফ্যাক্টরির মধ্যে, দোকানদার চাইলে দোকান দোকানের মধ্যে বসে নামাজ আদায় করতে পারে। পয়গম্বর বলেন, ওরে উম্মতেরা, তুমি যেখানেই নামাজ পড়ো আল্লাহ তোমার নামাজকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। যেটা অন্য কোনো উম্মতের জন্য এই শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছিল না। আল্লাহ বুঝেন, আল্লাহ তাআলা যদি এই সুযোগ সুবিধা আমাদেরকে না দিতেন তাহলে আমাদের জন্য কত কষ্ট হয়ে যেত। এটা ছিল দুই নাম্বার শ্রেষ্ঠত্ব। আল্লাহ রাসূল বলেন, তিন নাম্বার শ্রেষ্ঠত্ব হলো ওয়া উহিল্লাত লিল গনাইম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য গনিমতের সম্পদকে হালাল করে দিয়েছেন। যুদ্ধের মধ্যে যে সমস্ত সম্পদ যুদ্ধের মাধ্যমে অর্জিত হয়, রাসূল বলেন, সাহাবীরা রে, পূর্বেকার কোন নবীর জন্য এই সম্পদকে হালাল বানায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবী মুহাম্মাদের জন্য তোমাদের এই গনিমতের সম্পদগুলোকে হালাল করে দিয়েছে। সুবহানাল্লাহ। তিন নাম্বার গেল। চার নাম্বার বৈশিষ্ট্য, আল্লাহর রাসূল বলেন, ওরে সাহাবীরা, ওয়াকানা নাবিয়্যু ইউবাসু ইলা কওমিহি খাসাতান ওয়া বুইস্তু ইলান নাসি কাফা। ওরে আমার সাহাবীরা, পূর্বেকার যত নবী ছিল হযরত আদম থেকে নিয়ে হযরত ঈসা পর্যন্ত যত শত শত হাজার লক্ষ পয়গম্বর আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন। এই সাহাবীরা, প্রত্যেকটা নবীর জন্য এক এক একটা শহর, এক একটা জনপদ, এক একটা এলাকা ভাগ ছিল, সময় নির্ধারিত ছিল। একই সময়ে এক এলাকার মধ্যে এক নবী, অন্য এলাকার মধ্যে অন্য নবী ছিল। কানান নাবিয়্যু ইউবাসু ইলা কওমিহি খাসসা, নির্দিষ্ট করে এক একজনকে এক এক কওমের মধ্যে পাঠিয়েছেন। যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলছেন, ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইয়াবুদুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী গো, ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ, আমি প্রতিটা জনপদে প্রতিটা জাতির জন্য এক একজন করে নবী পাঠিয়েছি। সুবহানাল্লাহ। এটা আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে নাম ধরে ধরে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতে বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা, ওয়া ইলা আদিন আখাহুম হুদা, আমি আদ সম্প্রদায়ের নিকট তাদের ভাই হুদ নবীকে আমি পাঠিয়েছিলাম তার সম্প্রদায়ের কাছে। ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা, কোরআনের অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি সামুদ জাতির নিকট তাদের ভাই আমি সালেহকে পাঠিয়েছিলাম। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, আর আমি শুআইব আলাইহিস সালামকে মাদিয়ানবাসীর নিকট নবী বানিয়ে পাঠিয়েছিলাম। তাহলে দেখেন পূর্বেকার নবীদের সিস্টেম ছিল এক এক জনপদের জন্য এক একজন নবী পাঠাইতেন। আবার এমন সময় হয়েছে যে একই সময়ে বিভিন্ন জনপদে বিভিন্ন নবী থেকেছেন। হযরত মুসা পয়গম্বর তিনি এক শহরে ছিলেন, আবার তার সময়কালে তার শ্বশুর হযরত শুআইব নবী ছিলেন আরেক শহরে। সুবহানাল্লাহ। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর বলেন, হ্যাঁ আমার সাহাবীরা, আমি নবীকে এক এক জনপদের জন্য পাঠাই নাই, আমি নবীকে শুধু আরবের জন্যই পাঠাই নাই, আমি নবীকে শুধু মদিনার জন্য পাঠাই নাই, আমি নবীকে অবয়স্তু ইলান নাসি কাফা, আমি নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শ্রেষ্ঠত্ব দিয়েছেন গোটা পৃথিবীর জন্য আমাকে নবী বানায়া পাঠাইছেন। সুবহানাল্লাহ, যারা কন্যা সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতের মধ্যে বলছেন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরে আমার নবী, ওগো আমার বন্ধু, আপনাকে আমি কোন এলাকার জন্য নবী বানায় পাঠাই নাই, কোন শহরের জন্য নবী বানায় পাঠাই নাই, কোন সময়ের জন্য নবী বানায় পাঠাই নাই, আমি আপনাকে গোটা মানব জাতির জন্য আমি আপনাকে পয়গম্বর রহমাতুল লিল আলামিন বানায় পাঠাইছি গো নবী। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজের শান দিয়েছেন রব্বুল আলামিন, তার বন্ধুর শান দিয়েছেন রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। যেখানে যেখানে আমি আল্লাহর রুবুবিয়্যাত চলে, ওগো বন্ধু, যত জায়গায় পৃথিবীর আসমানে বলেন, আরশে মহল্লায় বলেন, জমিনে বলেন, গোটা পৃথিবীর মধ্যে যত জায়গায় আমি আল্লাহর রুবুবিয়্যাত চলে, নবী গো, আমি আপনার আপনাকে তত জায়গায় আপনার নবুয়ত এবং রিসালাত চলবে। সুবহানাল্লাহ। মানে আমি আল্লাহর ক্ষমতা যত জায়গায় চলবে, আপনাকে তত জায়গায় নবী বানায় পাঠাইলাম। সুবহানাল্লাহ। তাহলে এমন নবী পাই আমরা খুশি না বেজার? খুশি না বেজার? আল্লাহর রাসূল পঞ্চম শ্রেষ্ঠত্ব আল্লাহর রাসূল নিজে বলতেছেন। আল্লাহর রাসূল বলেন, উতিতু ওরে আমার সাহাবীরা, কাল কঠিন হাসরের ময়দানে যখন কোন পয়গম্বর পর্যন্ত সাহস করবে না সুপারিশ করার জন্য, ওই সময় শুধু আমি নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতি দিবেন, বন্ধু আপনি আপনার উম্মতের জন্য সুপারিশ করেন, আপনি যার জন্য সুপারিশ করবেন আমি আল্লাহ তার জন্যই কবুল করে নিব। সুবহানাল্লাহ। যার জন্য আল্লাহর রাসূল সুপারিশ করবে, অনেকেই শুধু সুপারিশ করতে পারে, কিন্তু সকলের সুপারিশ কিন্তু গ্রহণযোগ্য হয় না। এখানে আল্লাহ রাসূল নিজেই বলতেছেন, ওয়া আনা আউয়ালু শাফিন ওয়া আনা আউয়ালু মুশাফফাইন। আরে উম্মত, পৃথিবীর মধ্যে আমি সর্বপ্রথম কিয়ামতের ময়দানে সুপারিশকারী হব, এমন সুপারিশকারী হব যে ওয়া আনা আউয়ালু মুশাফফাইন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবীর সুপারিশকে গ্রহণ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের এমন অসংখ্য অগণিত শ্রেষ্ঠত্ব রয়েছে। সমস্ত পয়গম্বরদের দৃষ্টিভঙ্গি ছিল এক ধরনের, কিন্তু আমার নবীর প্রতি আল্লাহর মহব্বত ছিল আর এক ধরনের। অন্যান্য নবীরা আল্লাহর কাছে চাইতেন, আর আমার নবী চাইতে হতো না, চাওয়া ছাড়াই আমার নবীকে আল্লাহ দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি আল্লাহর কাছে দোয়া করেন, ও আল্লাহ, লা তুখজিনি ইয়াউমা ইউবাসুন, আল্লাহ গো, কিয়ামতের ময়দানে আপনি আমাকে লাঞ্ছিত করবেন না, অপমানিত করবেন না। এটা হযরত খলিলুল্লাহ আল্লাহর কাছে চায়, আবেদন জানায়, কিন্তু আমার নবীর বেলায় আল্লাহ কি বলে? বন্ধু, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা, হে বন্ধু, আপনাকে আমি আল্লাহ অপমানিত করব না। সুবহানাল্লাহ। অন্য নবী চায় আল্লাহ আমাকে অপমানিত করবেন না, আমার নবীর বেলায় এসে আল্লাহ বলে, বন্ধু আমি আপনাকে অপমানিত করব না। সুবহানাল্লাহ। হযরত পয়গম্বর মুসা জলিলুল কদর নবী, জলিলুল কদর রাসূল ছিলেন, তিনি খুব রাগী মেজাজের ছিলেন। হযরতে পয়গম্বর মুসা আল্লাহর কাছে হঠাৎ করে বলে, আল্লাহ আপনার সাথে এসে কথা বলে এটা মন ভরে না গো আল্লাহ। ও আল্লাহ, আমার মনে চাইতেছে আড়াল থেকে কথা বলে আমার তৃপ্তি হয় না। ও আল্লাহ, আপনাকে সরাসরি দেখে দেখে আমি কথা বলবো, আপনি আমার সাথে দেখা দেন। সুবহানাল্লাহ। হযরত মুসা নবী কি বলে যে আল্লাহ আমি আপনাকে সরাসরি দেখতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বললেন, হে মুসা, ক্বালা লান তারানি, ওই মুসা তুমি আল্লাহকে দেখতে পারবে না, ওয়ালাকিন ইনজুর ইলাল জাবালি ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি। হে মুসা, শর্ত আছে, এই শর্ত যদি তুমি পূরণ করতে পারো তাহলে তুমি আমি আল্লাহকে দেখতে পারবে। মানে মুসা আল্লাহকে দেখার জন্য আগে আবেদন করতেছে। ক্বালা রাব্বি ইন্নী আনজুরু ইলাইক, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ পাক বলে, না মুসা তুমি দেখতে পারবে না আমাকে। ঠিক আছে, তাহলে একটা শর্ত আছে। ক্বালা লান তারানি ওয়ালাকিন ইনজুর ইলাল জাবালি ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি। মুসা, এই যে দেখো একটা পাহাড় দেখা যায় মুসা, আমি এই পাহাড়ের দিকে আমার কুদরতি নজর ফেলবো রে মুসা। যদি তুমি এই পাহাড়ের দিকে কুদরতি নজর ফেলার পর তুমি যদি টিকে থাকতে পারো তাহলে তুমি আমাকে দেখতে পারবে। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কাও ওয়া খাররা মূসা সাইকা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পাহাড়ের উপর তার কুদরতি নজর ফেললেন, হযরত পয়গম্বর মূসা আল্লাহর এই তাজাল্লির দিকে তাকাইয়া সাথে সাথে বেহুশ হয়ে পড়ে গেলেন। সুবহানাল্লাহ। ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাকা তুবতু ইলাইয়া। যখন হযরত পয়গম্বর মুসার হুঁশ ফিরে আসলেন, সাথে সাথে বললেন, ওগো আল্লাহ, আমি ক্ষমা চাই, এটা আমার দ্বারা সম্ভব না। তাহলে মুসা নবী আল্লাহকে দেখার জন্য আবেদন জানাইলেন, আল্লাহর কাছে আবেদন পেশ করলেন। আল্লাহ বলে, না মুসা, তুমি দেখতে পারবে না, সহ্য করতে পারবে না। কিন্তু আমার নবীর বেলায়, আমার হাবিব রহমাতুল্লিল আলামিনের বেলায় আল্লাহর কি মহব্বত, প্রেম খেলা দেখেন, তার আবেদন জানাতে হয় নাই। পয়গম্বর রহমাতুল্লিল আলামিন তার সবচেয়ে নিকটের ব্যক্তি আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি যখন ইন্তিকাল হয়ে যায় ওনার, রাসূলের মনে অনেক বিষণ্ণতা, রাসূলের মনটা বড় খারাপ হয়ে গেল। এর মধ্যে চাচা আবু তালেব তিনিও বিদায় নিয়ে গেলেন। রাসূলের মনটা আরো খারাপ হয়ে গেল। তায়েফের ময়দানে গেলেন রাসূলের দাওয়াত দেওয়ার জন্য। তায়েফবাসীরাও রাসূলের পয়গম্বর রহমাতুল লিল আলামিনের দাওয়াত গ্রহণ করে নাই, রাসূলকে আরো নির্যাতন করেছে। রাসূলের এই বিষণ্ণ মনকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি করার জন্য, রাসূলের এই বিষণ্ণ মনকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে এমন এক শ্রেষ্ঠত্ব, এমন এক মর্যাদা দিয়েছেন। গোটা পয়গম্বরের মধ্যে পৃথিবীতে যত পয়গম্বর আসছেন, কোন পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শ্রেষ্ঠত্ব দান করেন নাই। সেই শ্রেষ্ঠত্ব হলো আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল আলামিনকে দাওয়াতের মাধ্যমে সপ্তম আকাশের উপরে আরশে মহল্লায় আল্লাহর সাথে সরাসরি সাক্ষাতের সুযোগ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানাইলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।